ওমা, ওমা, ওটা কি গো?
ওটা মানুষ, খুব সাবধান।
ও, সেদিন মেদিনীর কথা বলছিলেন?
হ্যাঁ, চল চল, পালাই পালাই।
এখন এরা প্রায় বিলুপ্ত, ওই দুই একটা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে।
খুব বিপজ্জনক।
কেন, কামড়ায়?
না, প্রশ্ন করে,
ভাবতেও পারে,
ভেবে ভেবে কাজও করতে পারে।
ওটাও কি করছে?
ও লিখছে, কলম দিয়ে লিখছে।
লেখা? ওটা কি মা?
খুব সাংঘাতিক, ভেবে ভেবে লেখা।
এই কে আছো? কেড়ে নাও কলমটা, থেকে কেড়ে নাও।
এই যদি কামড়ায়?
ওমা, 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 আমি না ওকে পুষবো।
না, অসম্ভব। অনেক দিন ধরে চেষ্টা করা হচ্ছে, কিছুতেই হচ্ছে না।
এই কে আছো? ওকে বন্দি করো, বন্দি করো ওকে, ওকে বন্দি করো।
মারো, মারো,
মারো মারো।
চলে যাও।
ভয় লাগছে না?
কুয়াশায় জমে থাকে পাপ,
প্রাচীন প্রাচীন
প্রাচীন সে দেবতার সাপ পাকে পাকে বাঁধে। শীত করে, আরো বেশি শীত করে,
না না না, যেও না।
ধোঁয়া তিস্তার চর, সাদা সাদা বালি, কানা কপালি পথ হাঁটে, ভাঙা মালসায় মৃত্যুর ঘ্রাণ পাওয়া যায়। এই শীতকাল কবে যাবে গো বৌদি?
কেন গো?
ভাল লাগছে না, রং নেই, কুয়াশায় চারদিক ঢেকে আছে, আকাশ দেখা যাচ্ছে না, গাছ দেখা যাচ্ছে না, শরীরটাও ঢুকে আছে সাপের খোলসের মধ্যে।
কেমন সব সাদা।
ধুর,
আমার তো বেশ লাগছে, যত শীত তত চা, বারবার চা, গরম গরম চা, হাত চলে আর পেটও চলে।
তোমার চিন্তা পেটের, আমার চিন্তা তো মনের।
যার যেটা খালি সে তো তারই চিন্তা করবে, তাই না?
হেব্বি বললে তো, আমার কবি কয় কোন প্রমুখ কবিতা ঘুরে বেড়ায় গলিতে রাজপথে।
চায়ের দোকানে
একদম। দাও দেখি আমারটা স্পেশাল।
চিনি ছাড়া তো।
আরে ধুর, চায়ের কথা কে বলেছে?
তবে
কেন ধ্যানতারা করছো বৌদি? আমারটা আলাদা করে রেখে গেছে দাদা, স্পেশাল।
এই
এই ভর দুপুরে তুমি
একটুখানি, একটু মনের রসদ,
দেখো, তোমাকে ভাইয়ের মতো দেখি তাই বলছি, এমনটা করো না গো, সব ভেসে যাবে।
একটু ভাসুক না বৌদি, অল্প একটু। না ভাসলে নৌকা পারে যাবে কি করে?
নৌকা
নৌকা ভাসবে না, ডুববে। আমার মতো। আমার ওই লোকটাকে দেখি তো, এমনিতে সব ঠিক, কিন্তু যখন খাবে তখন যেন।
তোমার ওই লোকটার ভেতর একটা কবি ঢুকে বসে আছে যে।
ছিল, খুব ভালো ছিল, আলা ভোলা, শান্ত, কিন্তু এখন যেন সব কিছু পাল্টে গেছে। এই সব ছাইপাশ দিলেই বোধ হয়,
পাল্টাতে পারছি না আমি এইটার জন্য।
কিচ্ছুটি পাল্টায়নি, কিচ্ছু না। কিন্তু কই সে? এই ভর দুপুরে গেল কোথায় বলো তো?
জানি না। সেই সাত সকালে বেরিয়েছে, কিচ্ছুটি বলে নাই। তোমার সঙ্গে দেখা হলে একটিবার বাড়িতে পাঠিয়ে দিও তো।
তোমার সাথে
ও তাই দিদির মুখ বেজা, কিচ্ছুটি ভেবো না, ঠিক ফিরে আসবে। আরে পার্বতীকে ছেড়ে যাবে কোন চুলোয় ভোলা না?
আর পার্বতী যেদিন থাকবে না,
দুঃখযোগ্য
স্বর্গ মর্ত পাতাল সবেতেই তো তুমি।
আর
ধুর, সেন্টু দিও না তো, দাও আরেকটা।
বললাম আর নাই,
পালাও।
আর ঝামেলা করো না বৌদি, এই শীতে অন্তত তিনটে না চড়ালে।
বলছি তো না।
বললাম তো নাই, যাও পালাও।
হুম, ভাল লাগে না। দেখি দাদা আমার জন্য কোথায় রেখে গেছে।
আরে তুমি কি করছো কি?
এই দাঁড়াও,
তুমি কি করছো?
কি বন্ধু, দোকানের ভেতর কি চুরি কর?
এই কবিতা রে বন্ধু, কবিতা।
ও, বইটাই ফেলে গেছিস নাকি ওখানে?
এই কবিতা কি বইয়ে থাকে ফ্রেন্ড?
তাহলে
কবিতা থাকে।
কবিতা থাকে
এই দাও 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 বলছি।
এইখানে।
সালা তুই
ধীরে বন্ধু ধীরে, ये পাবলিক है, ये সব জানতে।
ধীরে ধীরে বন্ধু।
বন্ধু, সব কিছুর একটা লিমিট আছে। এই ভর দুপুর বেলা তুই তো অন্তত এরকম ছিলি না রে ভাই।
কেমন ছিল বন্ধু? শালা তুমি তো ছিলে জানি ব্যাংকের কেরানি। সমাজ সংস্কার কবে হলে দাদু?
তাই শোন, তোদের এই বোকা বোকা ব্যাপারগুলো না বিরক্ত লাগে। কবি মানে কি অন্যরকম কিছু নাকি? রুখা শুকা চেহারা, গায়ে ময়লা পাঞ্জাবি, গালে সাত দিনের না কামানো দাড়ি।
আর ওই সব্যনেশে
আরে শোনো,
ঠিক বলেছ।
বাস বাস, আর বোর করো না তো, তফাৎ যাও তফাৎ যাও।
দুজনে মিলে বোর করো।
শোনো, নিজেকে একটু পাল্টা। কবিরা এখন ক্লিন শেভ করে, ওই লিমুজিনেও চড়ে।
কোট প্যান্টও পরে,
কোট প্যান্ট পর,
বাংলা না স্কচ ভালোবাসে,
কি রে,
টিভিতেও আসে। জানো, কালই দেখছিলাম কি সুন্দর এক কবি, ঝকঝকে তকতকে।
বলে কি
গায়ে সুন্দর গন্ধ।
হ্যাঁ ছিল তো, তোমার মতো নোংরা নয়।
ঠিক বলেছো বন্ধু, কবিরা এখন এরকমই হয়।
হুম,
তুমি একটু পাল্টাও তো। আর তুমি সালা এরকমই থেকে গেলে।
কোন কমবখত कहता है कि আমি কবি? আমি বলেছি?
বলনি, কিন্তু কবিতা তো শুনিয়েছ
যেটা শুনিয়েছি সেটা কবিতা কে বললো?
লোকে।
যা খুশি।
যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়।
ওদের কথাতেই তো আসে যায় রে my friend. পাবলিকের জন্যই তো লেখো, আর পাবলিকের জন্যই তোমার এই ইমেজ।
হুম,
অবশ্য পাবলিক বলতে ওই একজন তোমার মহাকাব্যের একমাত্র সমজদার।
কে? তিস্তা তো?
আবার কে?
হ্যাঁ।
ও তোমাকে এইভাবে চায়, আর তাই তুমি এরকম।
হুম,
তিস্তার কোথায় ভালো
তার কোথায় ভালোবাসবো?
সে কি রে,
দেখো কেমন মুখ ফিরিয়ে চলে গেছে দূরে, রেখে গেছে বালিচর শুধু। ধোঁয়া ওড়ে খা খা করে বুক, কুয়াশায় ঘাড় গুজে ধুম হয়ে চলা, ঘিরে ফেলে অচেনা অসুখ।
উল্লুক।
এই গালাগাল দিলে নাকি?
কোথায়
না, আমি দেখলাম।
উল্লু? এখানে? অসম্ভব।
হ্যাঁ আমি দেখলাম তো।
তুমি উল্লুকদের চেনো?
হ্যাঁ আমি চিনি তো, সেদিন ডিসকভারিতে দেখেছি। কি বিচ্ছিরি দেখতে, তিব্বত না আসামের কোন একটা জঙ্গলে থাকে।
কি?
তিব্বত থেকে এখানে?
পার্বতী, তুমিও কি?
আমি দেখলাম তো, তোমাদের কি করে বোঝাই, ওটা আমি দেখেছি, কেমন যেন চেনা চেনা লাগছিল। ওর চোখ দুটোতেও কিছু।
এই চোখ দুটোও দেখে ফেলেছ?
বললাম তো, ওটা আমার দিকে তাকালো, তারপর মুখ ফিরিয়ে কোথায় যে চলে গেল।
এই পাগলটার সাথে থাকতে থাকতে না বৌদি তুমিও এরকম করো না তো, ভালো লাগে না।
আমারও ভালো লাগছে না, তোমরা একটু বসো তো ভাই, আমি দেখে আসি ওটা কোথায় গেল।
যাচ্ছে আবার।
কে
উল্লুক।
এই কুহকের মায়ায় দেখিল সে কোন উল্লুক? তিস্তার পার ঘেসে পাগলিনী সে হারাইল পথ।
আরে দূর শালা, এ হাসিস না তো, এ কি পাগল নাকি রে মাইরি? কোথায় কোন এক উল্লুক দেখলো, তাকে আবার খুঁজতেও চলে গেল। ওকেই তো একমাত্র ছিটেল বলে জানতাম।
তুমি জানো নাই, তুমি জানো নাই, তুমি জানো নাই।
আরে যা না বে, বৌদিকে নিয়ে আয় যা।
দরকার নেই, নিজেই ফিরে আসবে।
পারবে না, পাগল হয়ে গেছে, তুই যা গিয়ে নিয়ে আয়।
আরে পাগল হয়নি, ভোলাদা সকাল থেকে ঘরে ফেরেনি।
সে কি?
এ মালটান টেনে পড়ে আছে বোধহয়, ওকে খুঁজতে গেছে।
তবে যে বল, তবে যে বললো উল্লুক।
আরে রেট্রি
যা সালা, এটা কি হচ্ছে নাকি রে? এই মাঝ দুপুর বেলায় চাওয়ালি পার্বতী রেট্রিক ছাড়ছে, এটা কি হচ্ছে কি?
ম্যাজিক রে ম্যাজিক, এখানে এমনটাই হয়। এবার যাও তো, কেটে পড়ো তো, কেটে পড়ো।
কেন রে কাটবো কেন?
তিস্তা আসছে যে।
ধুর, এই শীতকালে তিস্তা কোত্থেকে আসবে? দূরে চলে গেছে তো ওই বার্নিশ ঘাটে।
আরে না রে, চলে এসেছে
এসে গেছে।
কোথায়?
এই বাটে, ওই যে।
ও ওই তিস্তা। তা বল, এই যে তিস্তা, আমরা এখানে।
হুম হুম হুম,
উফ, এই চরে না অদ্ভুত অলৌকিক সব জিনিস, অ্যামেজিং।
এইখানে রে।
এত মায়া এখানে।
এই তোরা এই স্বাভাবিক কথা বলতে পারিস না? না
পারে অস্বাভাবিক কিছু দেখলে আমি বলবো না।
কি দেখেছিস?
আমি চর্মচক্ষে একটা অপার্থিব দৃশ্য দেখেছি।
দেখিল সে কোন।
এ তুই থাম না রে।
বাদর না, ঠিক বাদর নয়, বাদরের মতো একটা প্রাণী। কি সুন্দর সোনালি লোম সারা গায়ে, সূর্যের নরম আলো পড়ে কেমন চিকচিক করছিল, কেমন একটা কেমন একটা মায়াবী।
এই এই মায়াটা বাদ দিয়ে বাংলায়।
ও আচ্ছা বেরোস তো।
আরে বল।
তারপর শোন, ওই বাঁদরটা, শোন ওটাই বলছি, বাঁদরটা কি করছিল, লাফিয়ে লাফিয়ে চলছিল, আর তার পেছন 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 এক মহিলা একবার কাছে যাচ্ছে, একবার দূরে চলে যাচ্ছে, একবার কাছে যাচ্ছে, একবার দূরে চলে যাচ্ছে, যেন একটা খেলা।
তারপর তারপর হ্যাঁ, পেছন পেছন, হ্যাঁ, তারপর
তারপর ওই বাঁদরটা না ওই তিস্তার তীর তীরে চলে, লাফিয়ে পড়ছে,
আর ওই মহিলা?
ও মহিলা তার পেছন পেছন জলে লাফিয়ে পড়লো।
তারপর তারপর
তারপর আমি ছুটতে ছুটতে এদিকে চলে এলাম।
কেন?
পার দেরি হয়ে যাচ্ছিল না, কত বসে থাকবে।
কি মাল মাইরি, একজন মহিলা তিস্তার জলে ঝাঁপিয়ে পড়লো আর তুই সেটা দেখেও কিছু না করে এই এপোটার টানে এইখানে ছুটে এলি।
মাইন্ড your language জীবন। একজন ভদ্র মহিলার সাথে এই ভাষায়।
সব সালা ছিটে, হয় বানিয়ে বানিয়ে বলছে, নাহলে ওই যে শুকনো কিছু একটা ঠিক টেনেছি।
মুখ সামলে জীবু।
না না না, I swear আমি পাথর, I can prove this. তোরা বিশ্বাস করছিস না?
না,
দেখ দেখ দেখ, দেখে দেখ, দেখে দে, আয় আয় আয়।
কি দেখাবি দেখি?
এই দেখ,
এ কি? এ এ তো পার্বতী বোন আর উল্লুক।
এটা উল্লুক।
হ্যাঁ,
এই উল্লুক কাল্পনিক নয়।
না
এই ফোনটা তো গুগল করি। ও মাই গড, হুলুক given lives in Assam.
সালা বৌদিকেও খাইয়েছিস?
না, বৌদি হ্যালুসিনেট করছে।
কিন্তু উল্লুকটা কিন্তু সত্যি।
বৌদি ওটাকেই ভোলাদা ভাবছে।
সে কি, এটা যদি সত্যি হয় তাহলে একটা স্টোরি হবে, হবেই হবে।
এই দাঁড়া, কি করছিস?
তাকে বল কালকের ফিচারে পাঁচ হাজার একেবারে কর করে।
আচ্ছা অসম্ভব সাংবাদিক মেয়ে, ওই
পয়সা দেখো।
কোথায় কোন এক উল্লুক দেখলো আর সেটা নিয়ে ওই স্যারকে ফোন করছে।
তাতে কি তুই ভাবছিস নাকি উল্লুকটা মিথ্যে?
হ্যাঁ,
শোন শোন শোন, তুই না সারাক্ষণ এই বাজে বকিস না, আমিও কিন্তু খিস্তি জানি।
কি করবি?
তিষ্ঠ তিষ্ঠ, হরি হরি গৌর হরি।
গৌ
হ্যাঁ গা, তোমরা কি কেউ আমার গৌরে দেখেছো নাকি গা?
না গা, কেন তোমারও কি ওই বর পালালো?
জ্বালালো।
হ্যাঁ,
ও বৈষ্ণবী, একটা গান শোনাবে গো, দেহতত্ত্বের গান। মনটা না বড় ভার হয়ে আছে।
গান শুনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারে
তারে ঘরতে পালে মনো বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
সায়ন কাকা এখান থেকে পুরো ভুলে গেছে।
এইসব ন্যাকামো আর সহ্য হচ্ছে না। এই অন্তু, তুই যাবি?
হ্যাঁ তিস্তা, শোন, গানটান থাক, চল আমরা একটু নদীর পাড়টা থেকে ঘুরে আসি।
আর চল তো।
গিটার
সেই ভালো, চলো আমিও যাই। মনটা আমার ভালো নাই গো। সকাল সকাল দেখি গৌর আমার ঘরে নাই, আমায় না করে কোথাও যায় না।
দাঁড়ায়।
এদিক দেখি ওদিক দেখি, হঠাৎ অশ্বত্থ গাছের নিচে দেখি ওর খালুটা পড়ে।
এই তারপর ওটা কি পড়লো?
তারপর খপাস, ওর টুপিটা গো।
কে ফেললো?
উপরে দেখি একটা উঁচু ডালে বানরের মতন প্রাণী।
উল্লুক।
হ্যাঁ গো, আমার দিকে চাইলো, ফ্যাক করে হাসলো, তারপরে ডাল ও ডালে লাফাইয়ে চলে গেল।
টুপকিধারী উল্লুক?
ওই উল্লুক, ওই উল্লুকটাই নাকি আরেকটা?
ইয়েস,
নো, এ এটা হচ্ছে নাকি? এখানেও আরেকটা উল্লুক।
দুটো উল্লুক, ওয়াও, ওয়ান্ডারফুল।
এই শোন, আমাদের একটা বন দপ্তরে খবর দিতে হবে কিন্তু, আর তার সাথে ওই থানাতেও একটা।
শোন, আমরা আমাদের জঙ্গল কেড়ে নিচ্ছি, ওরা তাই আমাদের শহর।
এত জায়গা থাকতে আমাদের শহরে কেন?
মায়া ভাই, মায়া। এই নদী, এই সবুজ।
উল্লুক সোনার লোমওয়ালা উল্লুক।
অন্তু ভাই, জীবন ভাই, অন্তু ভাই, জীবন ভাই, তোমাদের দাদাকে পেয়েছি গো।
এই এই তো, হ্যাঁ,
কোথায়?
ওই নদীর পাড়ে ভাঙা মন্দিরটায় গিয়ে ঢুকলো।
তা এখানে এলো না কেন? কি বলছে নাকি?
কিছু বলতে পারছে না তো।
কেন, মুখে কিছু হয়েছে? গলা ভেঙে গেছে?
না, ভাষাটাই তো হারিয়ে ফেলেছে।
হোয়াট?
হ্যাঁ, শুধু হুপ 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 করছে।
সে কি?
হ্যাঁ, বললাম না ওই উল্লুকটা আমার চেনা। ওটা ওটা আর কেউ নয় গো, ওটা আমার বর গো। আর ওর সাথে আরো কয়েকজন আছে গো, ও শুধু একা নয় গো।
ওই তাহলে আমারটা, ওগো তুমি কোথায় গেলে গো?
এই, তুমি কোথায় যাচ্ছ?
ও মন্দিরে যাচ্ছি, ওরা ধরে আনবো।
ও আসবে না তো, আমি অনেক চেষ্টা করেছি, কেবল দাঁত মুখ খিচিয়ে খিচিয়ে আসছে। আসবে না, তুমি যেও না, যেও না, তুমি যেও না, এই তুমি যেও না।
তবু তবু আমি যাব, তাহলে ধরে আনবো। গৌর হে।
এই অন্তু, চল তো দেখি কি হয়েছে, চল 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 চল। এই বৌদি, বৌদি, বৌদি।
May I come in, sir?
Yes, come in, please.
আমায় ডেকেছেন স্যার?
হ্যাঁ, সিগারেট আছে?
হ্যাঁ, শুধু
Let's go.
কি করছেন স্যার?
দেখছি কটা পুড়িয়া ঢুকিয়েছ।
আমি সিগারেটে ভরে খাই না, কলকে ব্যবহার করি।
ছাড়া তাহলে এখন সবসময় চলছে।
Not at all, sir, not in the time of work.
Then can you please explain যে এটা কি সুস্থ মস্তিষ্কের কাজ? তুমি যে রিপোর্ট পাঠিয়েছো এটা কি? হ্যাঁ, যত সব গাঁজা খুঁড়ি
এই, একদম এভাবে হাসবেন না। How dare you! আপনি আমার টিচারকে বাজে বলতে পারেন, আমাকে গাঁজাখোরও বলতে পারেন, কিন্তু আমার লেখাকে, আমার লেখাকে গাঁজাখোর বলছেন কোন সাহসে?
হাসাচ্ছ। এই আমি বস না তুমি?
দূর মশাই, ছাড়ুন তো এসব বুর্জোয়া কনসেপ্ট। বাপেরও বাপ থাকে।
গাল দিচ্ছ বাপ তুলে?
এটা গাল নয়, এটা প্রভার, বাগধারা। কি আর বলবো, শিক্ষা দীক্ষার মান তো এদেশ থেকে কবেই চুকে মুখে গেছে।
ইডিয়ট। আরে কি মেয়েটা আমাকে যা নয় তাই বলে গালাগালি দিচ্ছে আর তুমি হাসছো?
কেন এদেশে কি কারোর হাসির অধিকার নেই নাকি?
ননসেন্স। ইয়াস স্যার, পাল্টি খেলো। হ্যাঁ, Mind your story.
Mind your language.
তুমি কি লিখেছো একটা দেখেছো? দাঁড়াও, দেখ দেখ, এই এই কি লিখেছো তুমি?
দেখি
লিখেছো ভোলানাথ দাস নামক জলজ্যান্ত এক চা বিক্রেতা উল্লুক হয়ে লাফাতে লাফাতে তিস্তার জলে ঝাঁপিয়ে পড়ল। এই
কিন্তু হাসির কি হলো?
হ্যাঁ, হাসির হলো না? হ্যাঁ, এই গৌর হরি বৈরাগী ডুবকি নিয়ে গাছের ডালে হুক হুক করতে করতে উঠে গেল। ছুঁড়ে মারলো তার বউয়ের মাথায়।
বউ নয়, বউ নয়, সাধন সঙ্গী।
ওই হলো যত সব।
না, যত সব না, এটা আমি নিজের চোখে দেখেছি and I can prove it.
হ্যাঁ
এই যে দেখুন,
হ্যাঁ দেখলাম।
কি দেখলেন?
যে কি প্রমাণ হয়, এক মহিলা একটা বাঁদরকে নিয়ে
উল্লুককে নিয়ে।
Whatever. আরে মহিলার মাথা খারাপ হতে পারে, মহিলা ভুল বকতে পারে, মহিলা অসুস্থ হতে পারে।
কিন্তু না না না, কিন্তু বৈষ্ণবী
বলছো কেন? ফুটেজ কোথায়?
ও তখন কাঁপছিল, তাই তোলা হয়নি।
হ্যাঁ থাকলে তো দেবে, যত সব বানাচ্ছে। হ্যাঁ
আপনি একদম হাসবেন না,
হ্যাঁ
এটা সত্যি। অনেকগুলো উল্লুক তিস্তার পাড়ের ভাঙা মন্দিরে বাসা বেঁধেছে।
হ্যাঁ
নিউজ চেক করুন।
হ্যাঁ ভক্ত, এই দেখো তো নিউজ ফিড দেখো তো আছে।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার, আজকে বন দপ্তর তিস্তার চর থেকে গোটা দশেক উল্লুক খাঁচাবন্দি করেছে।
ঠিক উপবন্ধ
এই এটা কি প্রচার?
না, এটা বিশুদ্ধ গালাগাল। তেল মেরে মেরে তো এডিটার হয়েছেন দুঃখ, কিন্তু একটু আপডেট থাকুন না, একটু পড়াশোনা টড়াশোনা করলে কি ক্ষতি হয় বুঝি না বাবু।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি হলো স্যার? স্যার কি হলো?
ও
কি হলো স্যার?
ও
কি হলো স্যার? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বুঝুন, আমি তিস্তা বলছি। কি? আমরা আছি আছি স্যার। স্যার মানে ম্যাডামকে না, ম্যাডাম ম্যাডাম না স্যার, স্যার মানে ম্যাডামকে খুঁজে পাওয়া যাচ্ছে না স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদের বাগানের পেয়ারা গাছে একটা উল্লুক বসে পেয়ারা খাচ্ছে, আর ওর গলায় নাকি ম্যাডামেরই মঙ্গলসূত্র।
<laughs>